বান্ধবী সাকুতে বসে গল্প করছো, চিপস খাচ্ছো, হাত ধরে হাঁটছো, আর বান্ধবী
আব্বা, ও আব্বা,
তোকে পাড়ার মানুষ যদি হাজার কথা বলে তুই তাদেরকে উত্তর করিস না, সেটাও আমি বুঝতে পারি বাবা। আমি সবাইকে বলবো যে আমি একটা সন্তান মানুষ করেছি।
তুমি একটা কাপুরুষ।
What is this? रुको जरा, दो आदमी इधर जाओ, दो आदमी उधर जाओ, हम मिडिल में থাকা है।
ঠিক আছে।
রমি, তোমার রেজাল্ট কেমন হলো?
আমার রেজাল্ট ভালোই এসছে, কিন্তু সবকটা 80 80 পেয়েছি, একটাতে 40 পেয়েছি। আব্বা চায় প্রত্যেকটা সাবজেক্টে 100 100 করে, কিন্তু আমি 80 80 করে পেয়েছি, ভালোই পেয়েছি, কিন্তু একটাতে 40 পেয়েছি, ওর জন্য আমি দুঃখিত।
তুমি অত চিন্তা করো না, তুমি বাড়ি যাও, তোমার আব্বা কিচ্ছু বলবে না।
কিছু বলবে না বললে হবে? সোনা, তাহলে তুমি বাড়ি যাও, আমি যাই।
ঠিক আছে।
গুরু, তাহলে তো রমি তোমার প্রেমিকা কেড়ে নিচ্ছে তো।
বলিস কি রে?
হ্যাঁ।
হ্যাঁ গুরু, আমি দেখেছি তো, আমি নিজের চোখে দেখেছি।
কে কে?
সাকুতে বসে বসে প্রেম করছিল রমি আর সুহানা।
কার সঙ্গে? আসুক ও রমি, এই পাড়া আসলে ওকে ছেঁচে দেবো।
ঠিক আছে।
ওই দাঁড়া,
কি হলো ভাই, আটকেছো কোনে?
তুই বলে আমার টিয়াকে প্রেম করছিস?
টিয়া মানে?
সুয়ানা রে, সুয়ানা।
না তো, সোনা আমার বান্ধবী হয়েছে।
বান্ধবী সাকুতে বসে গল্প করছো, চিপস খাচ্ছো, হাত ধরে হাঁটছো, আর বান্ধবী?
হ্যাঁ, আমার বান্ধবী হয়।
তুই মিশবি না বলছি, মিশবি না।
আমি মিশবো, আমরা একই ক্লাসে পড়ি।
লাস্ট বারের মতন বলেছি, মিশবি না।
আমি মিশবো।
গুরু, একে মুখের কথাই হবে না, ধরে পিটিয়ে দিতে হবে। একে আজকে মেরে ফেলবো।
এই ছাড়, আমার আমাকে ছাড়, ছাড়, ছাড়।
দেখে নিবো এবার।
কে আসবি? আয় আয়। রমি উঠো, রমি তোমার লাগেনি তো? উঠো, চলো আগে দিয়ে আসি একটু।
আরে ভাই, কোথায় গেছিলি?
কলেজ গেছিলাম দাদু, রেজাল্ট আনতে।
কেন রেজাল্ট আনতে গেছিলি?
হ্যাঁ,
খবর কি?
খবর ভালোই দাদু, সবগুলো পাস করেছি, কিন্তু একটা সাবজেক্টে 40 পেয়েছি।
হ্যাঁ, এত করে তোকে লেখাপড়া শিখাচ্ছি, প্রাইভেট দিচ্ছি, অথচ একটা সাবজেক্টে 40 পেয়েছিস।
হ্যাঁ
দেখ তোর আব্বা আবার কি বলে।
হ্যাঁ রমি, খবর কি বল?
বলো আব্বা। খবর ভালোই আব্বা।
কে রেজাল্ট আনতে গেছিলি?
হ্যাঁ,
রেজাল্ট কেমন পেলি?
সবগুলাই পাস করেছি, কিন্তু সবগুলো 80 80 পেয়েছি, একটা 40 পেয়েছি।
কত সব গেলা কত কত? একটা 40।
হ্যাঁ
যাও লোটেলে এসো, লোটেলে এসে যাও, দেখো এখানে আছে। তুই সব গলানে 80 80 পালি, আরে একটাতে 40 কেন? তোকে তো এইভাবে আমি লেখাপড়া শেখাইনি। আমি চেয়েছিলাম প্রত্যেকটাতে 100 পাবি, তুই সেখানে পেয়েছি 80, 80 পেয়েছিস ভালো, আবার একটাতে পালি 40, তাহলে কত? এখনো 40 পাও না, তাহলে 40 তোকে 40 60 খেতে হবে।
আব্বা, তা আমি কি করে বলবো, মাস্টাররা দিছে তো।
আবার আমি কি করে বলবো তুই লেখাপড়া ভালো করিসনি তাই রেজাল্ট ভালো পাসনি? হ্যাঁ বলিস কি?
আরে বাবা, এবারকার মতো নয়তো 40 পেয়েছে, আবার চেষ্টা করবে, এবার তো 100 পেতেও পারে।
হ্যাঁ আব্বা, আমি এ চাইনি, আমি চেয়েছিলাম আমার ছেলে একাই 100 100 করবে, সেখানে 80 80 করেছে, 80 80 করেছে, ভালো করেছে, কিন্তু আবার একটা 40।
আমি বুঝতে পারছি,
তা নয়, ও পড়াতে মত নাই, আসলে ভালো করে পড়াশোনা করে না, আমি কষ্ট করে ওকে পড়াচ্ছি। হাত পাত, হাত পাত,
আমার একমাত্র নাতি, হাত পাতে যদি হাতে মারিস তার লাগবে না, আমার বুকে লাগবে তো।
না আব্বা, না না, হাত পাত, হাত পাত, পাত হাত, হাত পাত, হাত পাত।
আর না, আর না, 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 হয়েছে, স্বাদ মিটেছে তো? তোকে বারবার আমি বলি যে ভালো করে লেখাপড়া কর, ভালো করে লেখাপড়া কর, অথচ তুই লেখাপড়ার দিকে মনে দিচ্ছিস না। মার খেয়েছিস, এবার স্বাদ মিটেছে। চল ঘরে চল।
কোহিনুর
হ্যাঁ বলো।
বসো।
তুমি যেরকম করে ছেলেটাকে মারলা, এরকম করে মারা তোমার উচিত হয়েছে? আমাদের একমাত্র ছেলে কষ্ট পাবে না ও?
কষ্ট পাবে তাই কষ্ট পাবে, ওকে মানুষ করিনি আমি, ওকে লেখাপড়া শেখাইনি।
তা পাবে না? হ্যাঁ,
তুমি ওর সঙ্গে সাপোর্ট করছো কেন? হ্যাঁ, ও যে বই ফেল করেছে তার জন্য তো বলেছি।
একবার নাহলে ভুল হয়ে গেছে, তা কি করা যাবে?
যাও তুমি, যাও, উঠো, উঠো, উঠো এখান থেকে।
আমি তো ভালো কথাই বলছি,
আবার ভালো কথা বলছে। ভালো কথা আমি শুনতে চাই না। আমি চাই যেন ছেলে ভালো হোক, কিন্তু ছেলে ভালো হতে পারেনি, ওর ওই সাজা হবে, ওকে আরো মারবো আমি। বেশি কথা বলবা না।
ছেলেটা আবার কষ্ট পাবে না?
কষ্ট পাবে, কষ্ট পাবে, কষ্ট পাবে।
আল্লাহ মারছে,
আব্বা তুমি আর কি করছো? হটাও হটাও। আবার মাকে মারছে।
ছাড়ো।
এই রমি, তুই কি করলি?
তো মাকে মারছে কেন?
তাই বলে তুই তোর আব্বার গায়ে হাত তুলবি? হ্যাঁ,
বিনামসে মারছে তোমাকে।
আরে বিনে দোষে মারছে। আরে তোকে কি লেখাপড়া শেখাচ্ছে, মানুষের মতো মানুষ করবো বলে তো চেষ্টা করছে, অথচ তোর মাকে মারছে, তাই তুই তোর আব্বাকে মারলি? ছি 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 ছি। হ্যাঁ, এই অসহ্য অসহ্য সহ্য করা বিপদ রে। হ্যাঁ,
আমাকে মারছিল, তুই কেন তোর বাবার গায়ে হাত তুলতে গেলি? তুই জানিস না তোর বাপ তোকে ভালোবাসে? তা যা তোর আব্বার কাছে যা,
বুঝো, ভালো করে বুঝো।
যা টক করে।
আব্বা, ও আব্বা, আব্বা, তুমি যখন আমাকে প্রাইমারি স্কুলে ভর্তি করেছিলে তখন আমি 100ই পেয়েছি। আমি সব সাবজেক্টে 100ই পাইতাম, কিন্তু তুমি কলেজে ভর্তি করেছো, আমি যে সাবজেক্টে পড়তাম সেই সাবজেক্ট তুমি দিলে না। তোমার মনের মতন সাবজেক্ট দিয়েছো, আমি সেটাই মেনে নিয়েছি, কিন্তু একটা সাবজেক্টে আমি 40 পেয়েছি বুঝলে আমাকে মারলে, আমি মারেও খেয়েছি, কিন্তু তোমার মুখের উপর একটা কথা বলিনি আব্বা। আর কিন্তু তুমি মাকে মারছিলে, আমি বিশাল আঘাত পেয়েছি আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা।
না রে রমি, না না না। তুই ভুল করিসনি, ভুলটা আমারই হয়ে গেছে। তুই আমার কেমন ছেলে আমি সবই জানি, কিন্তু আমি অনেক ভুল করেছি। তুই যেটা চেয়েছিলি সেটাই যদি আমি দিতাম, তুই আজকে 100ই করতে হয়তো পারিসনি। আমি খবর পেয়েছি, পাই, জানি, বুঝতে পারি তুই পাড়ায় এমন ভাবে চলিস, তোকে পাড়ার মানুষ যদি হাজার কথা বলে তুই তাদেরকে উত্তর করিস না, সেটাও আমি বুঝতে পারি বাবা। তবে আজ থেকে তোকে আমি বললাম তুই প্রতিবাদ করতে শিখ। মানুষের কাছে এইভাবে তুই মার খাস না। আমার সন্তান সবসময় বাপের কথা শুনলে হয় না রে, কিছুটা তোকে বাড়তে হবে। আজ থেকে প্রতিবাদ করতে শিখ, মানুষকে ভালোবাস, ভালোবাসে যে না হয় সেখানে তুই প্রতিবাদ কর। আজ তোকে আমি পাওয়ার দিলাম, আর তুই যা ভুল করেছিস তা আমি ক্ষমা করে দিলাম। যা বেটে যা, আর সুন্দরভাবে এবার থেকে যে পড়াগুলো করবি, তুই যেটা ভালো চাইবি সেটাই করবি। তুই অনেক বড় হয়ে গেছিস বাপ, যা, তোর কোনো চিন্তা নেই। কাল থেকে তুই কলেজ যাবি, কলেজে আরো ভালো রেজাল্ট করবি। আমি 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 সবাইকে বলবো যে আমি একটা সন্তান মানুষ করেছি। কিছু দুঃখ পাস না বেটা।
আচ্ছা, তোমাকে যে কালকে ওরা মারলো, তাও তুমি ওদেরকে মারলা না কেন?
না মানে।
না মানে কি? তোমাকে আমার বন্ধু ভাবতেই ঘৃণা করছে। তুমি একটা কাপুরুষ।
কেন?
কেনে? আমাকে যদি কেউ ধরে তুমি তো আমাকে বাঁচাতে পারবে না।
না মানে এমনি।
না মানে কি? তোমার কথা আমি কোনোদিন শুনতে চাই না। তুমি থাকো, আমি গেলাম।
গুরু, তাহলে সেদিনকে সোনাকে মার খেয়ে গেলাম আমরা বাড়ি।
আমি পালাইছি না তোরা পালাইছিস?
আমরা।
তাহলে
আমার বিরাট মেরেছে সেদিনকে।
সোহানার হাতে যা মার তেনা ছেড়ে করে পাঠিয়ে দিয়েছে বাড়ি।
আরে আরে সেদিন ওকে দেখে নেবো বলেছি, দেখে নেবো। আজকে আসার কথা, ওকে সাকুতেই ফেলে মারবো।
ঠিক আছে গুরু,
মারবো তো বলছি, সোনাকে ধরবে কে?
তুই
আমি একসাথে 3 দিন শুনতে পাইনি। What is this? हम तो है ना, हम देख लेंगे उसको।
চল তাহলে।
चल। What is this? रुको जरा, दो आदमी उधर जाओ, दो आदमी उधर जाओ, हम मिडिल में थका है,
ঠিক আছে
जाओ। बस बस पकड़ लिया।
এ আমাকে ধরছো কেন?
ঠিক আছে, ধর ধর উচ্চ ধর।
আমাকে ধরছো কেন?
সেদিনকে আমাদেরকে একলা পেয়ে খুব মেরেছি, আজকে তোকে কে বাঁচাবে?
হ্যাঁ, আজকে তোকে কে বাঁচাবে?
কে বাঁচাবে?
আজকে তোকে কে বাঁচাবে?
ছাড় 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 জানোয়ারটা, ছাড়
এবার তাই দেখবো, ছাড়বো না।
পারবি না ওকে?
ছাড় জানোয়ার বাচ্চারা, ছাড়
ছাড়বো না।
ছাড়। রমি,
কি হলো সোনা, কি হয়েছে?
আমাকে বাঁচাও রমি।
আয়, কে আছিস এখানটায়?
শালা গোপ কাটা হিজড়ি বলে কি রে, শালা মেয়ে ছেলের ভয়ে পালায় আর ও মেয়ে ছেলেকে বাঁচাবে। শালা গোপ কাটা বলে কি রে, আমাদের চারজনকে একা মারবে।
রমি, তুমি ওদেরকে পারবে না, চলো আমরা পালিয়ে যাই।
চুপ করো সোনা, তুমি কে এক বাবার বেটাচ্ছিস এখানটায়?
শেষ কিন্তু শালাকে।
আর কে আছিস এখানটায়? আয়, আর কে আছিস?
রমি, তোমার লাগেনি তো?
না, আমার লাগেনি।
তুমি যে এদেরকে মারতে পারতে না, তোমার এত ক্ষমতা?
আমার বাপের মান সম্মান যাবে বলে আমি কাউকে গায়ে হাত দিইনি। আজ বাপের আদেশ পেয়েছি, তার লাগে আমি এরাকে মেরেছি। শোনা, একটি কথা বলবো বলবো বলে আমি বলতে পারিনি মুখ ফুটে।
কি কথা বলো?
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে অনেক দিন ধরেই ভালোবাসি, কিন্তু তোমাকে মুখ ফুটে বলতে পারি না।
চলো।
চলো।